14 সালের পর থেকে কেন্দ্রের যে সরকার বসেছে তাদের আমলে আমরা কিন্তু দেখিনি যে এই যে প্রকল্প কর্মী যারা অঙ্গনওয়াড়ি কর্মী, সহায়িকা, আশাকর্মী, মিড-ডে মিল কর্মী, সবাই কিন্তু গরিব ঘরের মেয়েরা আসে এই পেশাতে। এমন না যে উচ্চবিত্ত মধ্যবিত্ত পরিবারের মেয়েরা আসে, নিম্নবিত্ত এবং তার চাইতে গরিব যারা তারা আসে এই পেশাতে। যে তারা আজকে সবচেয়ে বেশি আক্রমণের শিকার সব দিক দিয়ে, সামাজিকভাবে, আর্থিকভাবে। তার জন্য যে বাজেট সেশন সামনেই বসবে দিল্লিতে, আমরা আগে ভাগেই জানিয়ে দিচ্ছি তাদেরকে যে এবার যে বাজেট পেশ করা হবে সেখানে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের বাজেট আমরা দেখেছি গত বছর 500 কোটি টাকা, 500 কোটি টাকার মতো বরাদ্দ কমিয়ে দিয়েছে, যাতে এইবার এই ধরনের সর্বনাশা নীতি না নিতে পারে কেন্দ্রের সরকার। তার জন্য আমাদের সিআইটিইউ নেতৃত্বে গোটা দেশে এই প্রকল্প কর্মীদের নিয়ে বিক্ষোভ জানাবে এবং আশা এবং মিড-ডে মিল কর্মীদের মজুরি বৃদ্ধি করতে হবে, এই দাবি আমাদের সঙ্গে থাকবে।